আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে নামজারি নিয়ে সংশয়। যাদের নামজারি এখনো পর্যন্ত হয় নাই বা যারা নতুন জমি ক্রয় করবে, এই সকল ভাই বন্ধুরা অনেকেই প্রশ্ন করেছেন, তাই তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে যারা এখনো পর্যন্ত নামজারি করেন নাই, তারা সঠিক পদ্ধতিতে যদি নামজারি করতে চান তাহলে তিনটি ধাপে তাদের নামজারি করতে হবে। এই তিনটি ধাপ ছাড়া নামজারি করা সম্ভব নয়। আর যারা নতুন জমি ক্রয় করবেন এবং যে সকল সাব রেজিস্ট্রার অফিস অটোমেশনে আছে, সেই অটোমেশন পদ্ধতিতে তাদের নামজারি ভূমি অফিসে গিয়ে করা লাগবে না। তাহলে আজকে জেনে নেব যে যারা এখনও নামজারি করেন নাই তাদের যে তিনটি ধাপে নামজারি করতে হবে, এই তিনটি ধাপে ছাড়া কিন্তু কখনোই নামজারি করা সম্ভব না। আর কাদের জন্য নামজারি করতে ভূমি অফিসে যাওয়া লাগবে না, আপনারা বিষয়টি যাচাই করার জন্য ভূমি মন্ত্রণালয়ের যে website W W dot land dot gov dot B D, এখানে আপনারা সার্চিং দিয়েও বিষয়টি জানতে পারেন। আমি এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আজকে আলোচনা করব, যাতে করে সবার যে সংশয় বা সবার যে সন্দেহ, ডাউট একদম সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যায়, তাদের যেন আর এই নামজারি করার জন্য বিপাকে পড়তে না হয়। আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণভাবে দেখেন না টেনে, তাহলে পরবর্তীতে নামজারি করার জন্য আর কোনো সমস্যা হবে না। আমরা প্রথম জেনে নেব যারা এখনও পর্যন্ত নামজারি করেন নাই তারা কিভাবে নামজারি করবেন। যদিও তাদের সাব রেজিস্ট্রার অফিস, অর্থাৎ যিনি নামজারি করার জন্য প্রস্তুত, সাব রেজিস্ট্রার অফিস অটোমেশন অটোমেশনে চলে গেছে বা সাব রেজিস্ট্রার অফিসে অটোমেশন পদ্ধতিটি চালু হয়েছে। অটোমেশন মানে হচ্ছে একটি সফটওয়্যার ডাটাবেজের মাধ্যমে এই নামজারিটি সরাসরি এসিল্যান্ড অফিস থেকে করে দিবে, এমনটি ভূমি মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে। তো এখানে বলা হয়েছে যে একুশটি সাব রেজিস্ট্রার অফিসে পরীক্ষামূলকভাবে চালু করেছে এবং এই জুলাই মাসের মধ্যে সম্পূর্ণ সাব রেজিস্ট্রার অফিসে অটোমেশন পদ্ধতি চালু করার কথা। তো যাদের সাব রেজিস্ট্রার অফিসে অটোমেশন পদ্ধতি চালু হয়েছে তারা যদি নতুন জমি ক্রয় করেন, অর্থাৎ জমি হস্তান্তরিত যদি হয়, বেচা বিক্রি হয়, হেবা দলিল, সাবকবলা দলিল, দান দলিল, হেবা বিলাওয়াজ, বন্টননামা দলিল, যেই কোনো দলিল, একমাত্র ওসিয়তনামা দলিলটি ছাড়া সকল প্রকার দলিল যেগুলি আছে সকল দলিল কিন্তু অটোমেটিক আপনারই হয়ে যাবে, নামজারি হয়ে যাবে, এসিল্যান্ড অফিসে যেতে হবে না। এবং এখানে সরকারি যে সার্ভিস চার্জ সব কিছু মিলে সাব রেজিস্ট্রার অফিস একসাথেই আপনার এটি করে দিবে। এটা শুধুমাত্র যে একুশটি উপজেলায় অটোমেশন পদ্ধতি চালু হয়েছে, আর যারা নতুন জমি ক্রয় করবেন, জমি হস্তান্তর করবেন তাদের জন্য প্রযোজ্য। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা তিনটি ধাপে যে নামজারি করতে হবে, এই তিনটি ধাপের কারা করবে? যাদের নামজারি এখনো পর্যন্ত করেন নাই, সে হতে পারে আপনারা সম্পত্তি ক্রয় করেছেন, হতে পারে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেয়েছেন। তো এই তিনটি ধাপের মধ্যে প্রথম যেই ধাপটি, সেই ধাপটি হইতে হইতেছে বৈধ দলিল এবং উত্তরাধিকার সম্পত্তির মালিকানা প্রমাণ। যারা সম্পত্তি ক্রয় করেছেন এখনো পর্যন্ত নামজারি করেন নাই, তাদের অনলাইনে আবেদন করতে হবে। এখন প্রচলিত নিয়মে যেটি চলতেছে, এই অনলাইনে আবেদন করতে হবে এবং জমি কেনার যে দলিলটি, সে দলিল সহ দাতার সকল কাগজপত্র, যেই কাগজপত্রের বুনিয়াদে দাতা এই সম্পত্তি বেচা বিক্রি করেছে এবং বিক্রি করার অধিকার তার ছিল বিধায় সম্পত্তি বিক্রি করেছে, সমস্ত কিছু ঠিক আছে, এই ক্রয়কৃত সম্পত্তির দলিল এটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনার লাগবে। আর উত্তরাধিকার সূত্রে যারা সম্পত্তি পেয়েছেন তাদের উত্তরাধিকার সম্পত্তি পাওয়ার যে অধিকার এবং অধিকারের যে প্রমাণপত্র, সেই প্রমাণপত্রটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট লাগবে। এই প্রমাণপত্রটি হান্ড্রেড পারসেন্ট নেবেন কিভাবে? এক নম্বরে হচ্ছে ওয়ারিশ কায়েম সনদ বা ওয়ারিশিয়ান সনদ। এই ওয়ারিশিয়ান সনদটি আপনার কি কাজে লাগবে? আপনি যদি উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেয়ে থাকেন, সেই সম্পত্তিটি যত সময় পর্যন্ত আপনি ভাগ বাটোয়ারা না করবেন তত সময় পর্যন্ত এই সম্পত্তিটি অবিভক্ত সম্পত্তি হিসাবে থেকে যাবে মৃত ব্যক্তির নামেই। তো ওয়ারিশরা যখন এই সম্পত্তিটি নিজ নামে ভাগ করবেন, তখন আপনি দুইটি পদ্ধতিতে কিন্তু ভাগ করতে পারেন। কিছু কিছু ব্যক্তিরা আছে যারা আপোষ বন্টননামা দলিল করতে চায় না। কিছু ভাই বন্ধুরা প্রবাসে থাকে, বোনেরা পরের বাড়িতে অর্থাৎ স্বামীর বাড়িতে থাকে, অনেক ভাইয়েরা ভালো জমি ভোগ দখলে রাখে, তারা এই সম্পত্তি আপোষ বন্টননামা দলিল করতে চায় না। কিন্তু কোনো ব্যক্তির যদি এই সম্পত্তি বেচা বিক্রির প্রয়োজন হয়, তাহলে তিনি বেচা বিক্রিও করতে পারবেন না নামজারি ছাড়া। তাহলে তার কি করতে হবে? তাকে কি করতে হবে? জমা ভাগ না করে জমা ভাগ না করে তিনি নামজারি করতে পারবেন। কিভাবে? ওই ওয়ারিশ কায়েম সনদটি যদি তার হয় বা ওয়ারিশিয়ান সনদ, এই সনদের মধ্যে কিন্তু স্পষ্ট করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন হলে ওয়ার্ড কাউন্সিলরের অফিস থেকে তারা কিন্তু একদম সুন্দর করে ওয়ারিশের নাম উল্লেখ করে দিবে। তো ওয়ারিশের নাম উল্লেখ করে দিলে হিস্সা মোতাবেক আপনার এসিল্যান্ড অফিস থেকে যৌথভাবে নামজারি করে দিবে। তো যৌথভাবে নামজারি করে দিলে আপনার দাগে দাগে কতটুকু সম্পত্তি পাবেন সেই হিসাবে তারা নামজারি করে দেবে। এখানে ব্যক্তি মালিকানা অর্জন করার জন্য আপনি আলাদাভাবে আপনি নামজারি আপনার নামে হবে না, যৌথভাবে হবে জমা ভাগ ছাড়া। আরেকটি হচ্ছে যে জমা ভাগ করে যদি আপোষ বন্টননামা দলিল আপনারা সবাই মিলে করতে পারেন, তাহলে আপনাদের ইচ্ছা মতো দাগে দাগে আপনারা সম্পত্তি নিতে পারবেন। কে কোন জায়গা থেকে নেবে সময়ের মতামতের ভিত্তিতে আপোষ বন্টননামা দলিল করে আপনারা নামজারি করতে পারবেন। এটা হচ্ছে প্রথম যাবে আপনার এই সকল কাগজপত্র দিয়ে। আর সর্বশেষ হচ্ছে আপনার খাজনার রসিদ। এই প্রথম ধাপে খাজনার রসিদটি দিয়ে তারপরে আপনি কিন্তু নামজারির জন্য অনলাইনে আবেদন করবেন। তাহলে জমি ক্রয় করার দলিল এবং দাতার সকল কাগজপত্র দিয়ে আপনি জমি হস্তান্তরিত সম্পত্তির নামজারি করতে পারবেন অনলাইনে আবেদন করে। দ্বিতীয় নাম্বারে হচ্ছে আপনার উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তির যে প্রমাণপত্র, ওয়ারিশ কায়েম সনদ সহ যদি জমা ভাগ না করে আপনারা নামজারি করতে চান যৌথভাবে, তাহলে আপনারা অনলাইনে আবেদন করবেন। আর যদি সবাই মিলে জমা ভাগ করে আপোষ বন্টননামা দলিল করে যদি আপনারা নামজারি করেন, তাহলে ওই বন্টননামা দলিলের মাধ্যমে আপনারা নামজারি করতে পারবেন। তো যদি আপনারা এখন আপোষ বন্টননামা দলিল করেন আর আপনার সাব রেজিস্ট্রার অফিস যদি অটোমেশন পদ্ধতি চালু থাকে, তাহলে আপনার কিন্তু অনলাইনে যাওয়া লাগবে না। আপনি যখনই দলিলটি করবেন তখনই আপনার সাব ইসে থেকে এসিল্যান্ড অফিস থেকে এটি করে দিবে। তা এই কাগজপত্র দিয়ে দ্বিতীয় ধাপে যায় আপনার কি করতে হবে, অনলাইন করতে হবে। অনলাইনে কিন্তু আপনার একটি আবেদন করতে হবে। তো অনলাইনে যখন আবেদনটি করবেন তখন আপনি যদি না পারেন তাহলে আপনাকে কি করতে হবে, যে কোনো অভিজ্ঞ কম্পিউটার অপারেটর যারাই জমি সংক্রান্ত বিষয়ে নামজারি করে, এখন অধিকাংশ সময় অধিকাংশ জায়গায় এই নামজারি কিন্তু অনেক কম্পিউটার অপারেটর তারা করে। আর তাও যদি না হয় তাহলে উপজেলা ভূমি অফিসের নিচে আউটসোর্সিংয়ে যারা বসে কাজ করেন কম্পিউটার অপারেটর, তাদের কাছে গেলেই আপনার এই অনলাইনে কিন্তু আবেদন কিন্তু তারা হান্ড্রেড পার্সেন্ট এটা করে দিবে। এই অনলাইনে আবেদন করার সময় আপনার যে সরকারি যে সার্ভিস চার্জ, যে ফিটা আছে, সেই ফিটে কিন্তু দিতে হবে। তো সেখানে কত দিতে হবে, আউটসোর্সিংয়ের যে খরচটি সেই খরচটি বাদ দিয়ে সেটা সম্পূর্ণ আলাদা এগারোশো সত্তর টাকার মধ্যে আপনাকে সর্বপ্রথম সত্তর টাকা খরচ হয়ে যাবে, আর এগারোশো টাকা কিন্তু পরবর্তীতে যখন নামজারি অনুমোদন হয়ে যাবে তখন আপনার ওই টাকাটা দিতে হবে। তাহলে আপনার এই সরকারি সার্ভিস চার্জটি সম্পূর্ণ দেওয়ার পরে অফিস থেকে কি করবে, এসিল্যান্ড অফিস থেকে এটা দায়িত্ব দিয়ে দেয় সার্ভেয়ারের উপরে বা তহসিলদারের উপরে। তো এই দায়িত্বটা দেওয়ার পরে তারা মাঠ পর্যায়ে গিয়ে আপনার যে জমি, এই জমির জন্য যে আবেদনটি করেছেন সেই আবেদনের সত্যতা যাচাই করে, প্রতিবেশী লোক হোক বা আশেপাশে আপনার ঘটনাস্থল, আপনার জমি আপনি দখলে আছেন কিনা, সব কিছু যাচাই বাছাই করে একটি প্রতিবেদন দাখিল করে দিবে। এই দ্বিতীয় ধাপটি কিন্তু দাখিল করা পর্যন্ত শেষ হয়ে গেল। তৃতীয় ধাপে এসে আপনার এই সম্পত্তির যে নামজারির জন্য আপনি অনলাইন করেছিলেন, আপনি উত্তরাধিকার সূত্রে সম্পত্তি যৌথভাবে নামজারির আবেদন করেন, আপনি আপোষ বন্টননামা দলিল করে সেই দলিলের মধ্যে বা মারুফত আপনি একক মালিকানা অর্জন করার জন্য নামজারি আবেদন করেন, বা আপনি সম্পত্তি ক্রয় করে করেছেন নামজারি করেন নাই, এখন আপনি অনলাইনে আবেদন করেন, যেটাই করেন, এটা যখন কমপ্লিট আপনি অনলাইন হয়ে যাবে তখন আপনার সর্বশেষ ধাপে এসে আপনাকে কি করতে হবে, নামজারি অনুমোদন হয়ে যাবে। নামজারি অনুমোদন হবে এবং খতিয়ান সংশোধন হবে। তো নামজারির অনুমোদনটি যখন হয়ে যাবে যে না আপনার সবকিছু ঠিক আছে, এখন আপনার নামে নামজারিটি দিয়ে দেবে, তখন খতিয়ানটি কি সংশোধন করবে, পূর্বের মালিকের নামে যেই খতিয়ান ছিল, অর্থাৎ হালনাগাদ যে সর্বশেষ যে খতিয়ানের বুনিয়াদে উনি সম্পত্তিটি বিক্রয় করেছে, সেই খতিয়ান থেকে যে সম্পত্তিটি ক্রয় মানে বিয়োগ করে, অর্থাৎ সেখান থেকে কেটে এনে আপনার নামে দিয়ে যে খতিয়ানটি তৈরি করেছে, সেই খতিয়ানে আপনার পূর্বের মালিকের নাম কেটে আপনার নামে উঠাই দিয়ে এখানে স্পষ্ট করে কিন্তু লেখা থাকে যে দাতার নাম থেকে সম্পত্তি কর্তন করে তার রেকর্ড সংশোধন করে একটি খতিয়ান প্রস্তুত করা হলো। এই খতিয়ানটা তৈরি করে আপনাকে কিন্তু দিয়ে দেবে। তাহলে খতিয়ান প্রস্তুত হয়ে গেল, আপনার নামজারি খতিয়ান প্রস্তুত হয়ে গেল এবং আপনার খতিয়ান সংশোধন করে আপনার নামে সেই রেকর্ড খতিয়ানের সবকিছু আপনার নামে তুলে দিল। আপনি যখন এই বিষয়টি বুঝে নেবেন, অর্থাৎ নামজারির খতিয়ানটি যখন আপনি বুঝে নেবেন, তখন আপনার যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সে বিষয়টি কি, যে আপনার এই যে খতিয়ানটি দিল, আপনি তাকে দলিল দলিলের ফটোকপি দিছেন, আপনি খতিয়ান দিছেন, হালনাগাদ কর সংশোধন অর্থাৎ ভূমি উন্নয়ন কর সংশোধনের দাখিলা দিছেন, সব কিছুতে কাগজপত্র ঠিক আছে, কিন্তু আপনি যখন আপনি যখন নেবেন তখন এই বিষয়টা করণিক ভুল হতে পারে, কম্পিউটার অপারেটররা ভুল করতে পারে প্রিন্টের সময় দেখা গেল ওই যে ভুল হলো, দাগ নাম্বারটা ঠিক আছে কিনা, খতিয়ান নাম্বারটা ঠিক আছে কিনা, এই জিনিসগুলি কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। যদি ভুল থাকে সাথে সাথে আপনার এটা কিন্তু যে সংশোধন করে নিতে হবে। এই বিষয়টি আপনি সম্পূর্ণভাবে করে নেবেন। কিন্তু একটা বিষয় কিন্তু মন্ত্রণালয় হান্ড্রেড পার্সেন্ট এই পরিপত্রে উল্লেখ করে দিয়েছে এবং সার্কুলারেও দিয়েছে, সেটি কি, যে দালালের খপ্পরে পা দিবেন না।
কোনো দালালের মাধ্যমে আপনি যাবেন না। এই দালালের মাধ্যমে না গিয়ে নিজে এই নামজারির জন্য নিজে চেষ্টা করবেন, নিজের সকল কাগজপত্র দিয়ে। আরেকটি কথা মাথায় রাখবেন, সেটি হচ্ছে আপনার কাগজপত্র যদি কোনো প্রকারে ঘাটতি থাকে, এই ঘাটতি কাগজপত্র নিয়ে কখনোই নামজারির আবেদন করবেন না। আগে আপনার কাগজপত্র যদি ঘাটতি থাকে সেটি সংগ্রহ করুন। যদি কোনো সম্পত্তি অন্যের দখলে থাকে বা রেকর্ড খতিয়ান অন্যের নামে হয়ে যায়, তাহলে সেটি বিজ্ঞ আদালত কর্তৃক মকদ্দমা দিয়ে সেটির জাজমেন্ট নিয়ে আসবেন। আগে জাজমেন্ট এনে তারপরে আবেদন করবেন। আর তাছাড়া যদি আপনি আবেদন করেন তাহলে এই সম্পত্তি আপনার নামজারিটি নামঞ্জুর হয়ে যেতে পারে এবং ভবিষ্যতে এই সম্পত্তি নিয়ে আপনি কিন্তু বিপাকে পড়তে পারেন। সেজন্যই আমি বলছি যে আজকের যে ভিডিওটি, এই ভিডিওটা মানে অনেকেই এই তথ্যটি জানার জন্য যে আমরা তো এখনো পর্যন্ত নামজারি করি নাই, তাহলে আমরা কি করব, অটোমেশন পদ্ধতিতে করা যাবে কিনা? না, অটোমেশন পদ্ধতিতে তারাই করবে যে যারা নতুন দলিল করবে। সে হতে পারে আপোষ বন্টননামা দলিল, দান দলিল, সাব কবলা, হ্যাবা, হেবা বিল আওয়াজ, যত ধরনের দলিল আছে সব দলিল যখন করবে, ওই দলিল করার সাথে সাথে ওখান থেকে আপনার অটোমেশন পদ্ধতিতে এসিল্যান্ড অফিস থেকে হয়ে যাবে। আর এ পর্যন্ত যারা এখনো পর্যন্ত নামজারি করেন নাই, তারা আজকে ভিডিওতে যেভাবে বলা হলো ঠিক এইভাবে আপনাদের নামজারিটি অনলাইনে করে নিতে হবে এবং আপনারা এটি যাচাই করতে পারেন। সেটি হচ্ছে একটিমাত্র মাধ্যম, সেটি হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে W W W dot land dot gov dot B D, এখানে সার্চিং দিয়ে আপনি নামজারির অপশনে গিয়ে ক্লিক করলে ওখানে আপনি সব কিছু পেয়ে যাবেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।